আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাক ওয়া সাল্লাম। শুকরিয়া আদায় করতেছি মহান রব্বুল আলামিনের দরবারে। রব্বুল আলামিন আমাদেরকে পবিত্র রমজান মাস জাহান্নাম থেকে মুক্তি দেওয়ার জন্য যে আল্লাহ রব্বুল আলামিন বিশেষ করে শেষের 10 দিন রাখছেন, তার প্রথম দিনে দোয়া কবুল হওয়ার কতগুলো উপযুক্ত সময়, তার ভিতরে একটা হলো ইফতারির পূর্ব মুহূর্তে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অনেক রোজাদারদেরকে নিয়ে ইফতারির পূর্ব মুহূর্তে বসার তৌফিক দান করলেন, শুকরিয়া তান বলি আলহামদুলিল্লাহ। ইফতারি বন্টন করেন, শব্দ যেন না হয় লক্ষ্য রাখা, ইশারায় কাজ করলে ভালো হয়। তা আমি আপনাদের সামনে কোরআনুল কারিম থেকে আয়াত শরীফ তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, প্রত্যেকটা জানদার যার রূহ আছে তার একদিন না একদিন মৌতের শরাব পান করা লাগবে। ওয়ালাউ কুনতুম ফি বুরুজি মুশাইয়াদা, শক্ত পাথরের পাহাড় কাইটাও কেউ যদি লুকায়, মালাকুল মাউত সময় মতো হাজির হবেই। এখন মরণ তো লাগবে। আমি আমার বাজানদেরকে বলবো, একবার যদি দুনিয়ার থেকে বিদায় নিয়ে কেউ কবরে যায়, দ্বিতীয়বার কি ফেরত আসা যায়? আসা যায় না। কেউ কোনোদিন আসছে? কোনোদিন আসবেও না। তাহলে যেহেতু দুনিয়া থেকে একদিন বিদায় হওয়া লাগবে, একবার বিদায় হয়ে গেলে দ্বিতীয়বার আসা যায় না। আর দুনিয়া মাজরাতুল আখিরা, এই দুনিয়াটাই হলো ওই যে পরবর্তী জিন্দিগি আখিরাত, তার সম্বল, সম্পদ, পুঁজি এখান থেকে কামাই করার পরেই রওনা করতে হবে। কথা ঠিক না? এখন আমার ভাইদেরকে আমি বলবো, মানুষ তো মরবে, দুনিয়া থেকে বিদায় হবে, মরার পরে কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন আগেই জানায় রাখছেন, ফারিকুন ফিল জান্নাতি ও ফারিকুন ফিস সাইর। মানুষগুলোকে আমি দুইটা ভাগে ভাগ করব।
এক শ্রেণীর মানুষকে আমি সাজাইয়া পড়াই আমার বালাখানা বেহেশতে জায়গা দেব, আর এক শ্রেণীর মানুষকে আমি ফেরেশতাদেরকে হুকুম করব মেউ ওয়ারাইহিম জাহান্নাম, ওদেরকে ফিকা ফিকা জাহান্নামে ফালাইয়া দাও। আমার কথা সংক্ষেপ, এক শ্রেণীর মানুষকে আল্লাহ বেহেশতে দেবেন, আর এক শ্রেণীর মানুষকে আল্লাহ কোথায় দেবেন? বেহেশতে কারা যাবে আল্লাহ আগেই জানাই রাখছে, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত কানাত লাহুম জান্নাতুল ফেরদাউসি নুজুলা। দুনিয়ায় থাকা অবস্থায় যারা ঈমান আনার পরে ভালো কাজ করতে পারবে, আল্লাহ তাদের জন্য ঘোষণা দিয়েছেন আমি তাদের জন্য ফেরদাউস বেহেশত সাজাইয়ে রাখলাম। আর আল্লাহ রাব্বুল আলামিন যে বলছেন এক শ্রেণীর মানুষকে জাহান্নামে ফেলাইবেন, কাদেরকে? তাও আল্লাহ জানাইছেন। কি জানাইছেন? ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাওিয়া ওয়া মা আদরাকা মা হিয়া নারুন হামিয়া। কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন মানুষগুলোকে উঠাইয়া তাদের আমল নামাকে দাড়ি পাল্লায় দিয়ে ওজন দেবে। যাদের নেকের পাল্লা হালকা হবে, গুনার পাল্লা ভারী হবে, আল্লাহ ঘোষণা দিয়েছেন তাদের জন্য আমি জাহান্নামের ঘোষণা দিয়ে দিলাম। এখন সংক্ষেপ কথা, মরণ তো লাগবে না, লাগবে না? মরার পরে অবস্থা কয়টা হবে? এক শ্রেণীর মানুষ বেহেশতে, আর এক শ্রেণীর মানুষ জাহান্নাম। বেহেশতে কারাই যাবে? যাদের ঈমান আনার পরে ভালো কাজ করবে। কথা ঠিক? আমার বাজানদেরকে বলবো, আব্বাজান রহমাতুল্লাহি আলাইহি চরমোনাইয়ের জমিনে ঘুমাইয়ে রয়েছেন। আমার আব্বাজান বলতেন, যে কোনো ব্যাপারে তার একটা উপযুক্ত সময় আছে। যেমন যারা নাকি কাপড় ব্যবসায়ী, তাদের কিন্তু উপযুক্ত ব্যবসার সময় রমজান। কি কথা ঠিক কিনা? যারা নাকি জেলে মাছ ধরে, তাদেরও কিন্তু মাছ ধরার একটা উপযুক্ত সময় আছে, আছে না নাই? যারা কৃষি কাজ করে, তাদেরও কিন্তু কৃষি কাজের ফসল লাগাবার একটা উপযুক্ত কি আছে, সময় আছে। যারা ইমানকে মজবুত করতে চান, ভালো কাজ করতে চান, তাদের জন্য উপযুক্ত সময় হলো রমজান মাস। সবাই জোরে বলেন সুবহান। বল তা কেমন? কথা সংক্ষেপ, বেশি লম্বা না। আল্লাহ রাব্বুল আলামিন, আমরা যে একটু আগে আসরের নামাজ পড়ছি না, রমজানের বাহিরে যদি আমরা আসরের নামাজ আদায় করতাম, এইরকম 70 বার যদি আসরের নামাজ আদায় করতাম, যেই পরিমাণ সওয়াব পাইতাম, রমজান মাসে একটু আগে যে আমরা আসরের নামাজ আদায় করছি, অন্য মাসের 70 গুণ আসরের সওয়াব আল্লাহ এক আসরের ভিতরে রমজানে দান করবে।
অর্থাৎ একে 70, একে কি কি নেক কাজ করার উপযুক্ত সময় কিনা? কথা বোঝেন নাই? কি নেক কাজ করার উপযুক্ত সময় কিনা? এরপরেই এই রমজান মাসের ভিতরে এমন একটা রাত্রি আছে, যেই রাত্রি সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন নিজে বলছেন খয়রুম মিন আলফি শাহরিন, হাজার মাসের চেয়ে উত্তম। কয় মাস? একটা রাত্রি। হিসাব করলে দেখা যায় 83 বছর 4 মাস হয়। তা 83 বছর 4 মাস পর্যন্ত আপনি যদি 24 ঘন্টার জন্যে এবাদতের ভিতরে লিপ্ত থাকেন, কয় ঘন্টার জন্য? 24 ঘন্টা যদি আপনি এবাদতের ভিতরে লিপ্ত থাকেন, এরকম 83 বছর 4 মাস পর্যন্ত এবাদত করলে যেই পরিমাণ সওয়াব পাবেন, রমজান মাসের ওই রাত্রিতে তার চেয়ে বেশি সওয়াব পাইবেন। কয় রাত্রি? সেই রাত্রিটা কিন্তু রমজান মাসে আছে। কোন মাসে আছে? এর জন্য ইমানের যে 77টা শাখা আছে, তার ভিতরে একটা শাখা হইল শবে কদর তালাশ করা। কি তালাশ করা? আমরা সাহারি খাইতে উঠি না? উঠি, উইটা একটু অজু কইরা তখন 2 রাকাত 4 রাকাত যদি তাহাজ্জুদের নামাজ পড়ি, আর মনে মনে যদি বলে মাবুদ গো আমি শবে কদর পাইতাম, কি শব্দটা কি? মাবুদ গো আমি শবে কদর পাইতাম, আল্লাহ আপনি আমাকে শবে কদর দান করেন। এর নামই হইলে তালাশ করা। এর নাম কি? তাইলে বাজান, আমার আব্বাজান একটা সহজ উদাহরণ দিয়ে বলতেন যে আমরা সাহারি খাইতে উঠি তখন কিন্তু কয় মিনিট আছে কথা খেয়াল করে কইেন, আছে সময় না? ও সাহারির সময় আমরা ইচ্ছা করলেই তখন 2 4 রাকাত 6 রাকাত তাহাজ্জুদের নামাজ পড়তে পারি কি পারি না? পারি না। আচ্ছা, রমজান মাসের ভিতরে কোরআনুল কারীম তেলাওয়াত করার একটু অভ্যাসটা বাড়াইয়ে দেওয়া যায় না? যায়। তাসবিহ নিয়ে একটু মাওলার জেকের করা যায় না? রমজান মাসের ভিতরে বেশি 4টা কাজ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করার জন্য বলছেন। কয়টা কাজ? কয়টা কাজ? এর ভিতরে একটা হইল কালিমার জেকের। কিসের জেকের? এই হাঁটতে আসেন, দোকানের ভিতরে বসছেন, বিভিন্ন কাজকর্ম করতেছেন, তখন আপনি জবানে যদি বলতে থাকেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এই যে কালিমার জেকের, এইটা পড়তে কোনো সমস্যা হইবে? কথা কন না কা? এইটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসে এই কালিমার জেকের বেশি বেশি করার জন্য বলছেন। কথা ঠিক? মুসা নবী আলাইহিস সালাম আল্লাহর কাছে বলছিলেন, মাবুদ গো আপনি আমাকে স্পেশাল একটা দোয়া শিক্ষা দেন। কি দোয়া?
মানে এইটা আপনার আমার মধ্যেই সীমাবদ্ধ, আরো কারোর জন্য না। কার মধ্যে সীমাবদ্ধ? আপনার এবং আমার মধ্যেই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুসা তুমি বেশি বেশি বলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, মাবুদ গো, এইটা আমার স্পেশাল হইল কিভাবে? এটা তো সবাই পড়ে, কি এই কালিমা সবাই পড়ে না? তখন আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, মুসা তুমি যদি জানতা এই কালিমার কত ওজন, যেমন একটা উদাহরণ, তামাম দুনিয়া এবং দুনিয়ার ভিতরে যত সম্পদ আছে এইটা যদি একটা পাল্লায় রাখা হয় আর কালিমাকে যদি আর একটা পাল্লায় রাখা হয়, কালিমার ওজনে ওই পাল্লা ডাইবা যাইবে। তাইলে আমরা হাঁটতে চলতে কাজে কি কালিমা পড়ব? লা ইলাহা ইল্লাল্লাহ। এই একটা কাজ। আর একটা কি বলেন? তওবা ইস্তেগফার। আর একটা কি? এইটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানে বেশি বেশি করার জন্য বলছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোনো গুনাহ ছিল? আল্লাহ রসুলের কোনো গুনাহ ছিল? কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৈনিক কমপক্ষে 100 বার তওবা ইস্তেগফার পড়তেন। কতবার? তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত তওবা করতেন কেন? তার নিজের জন্য? আরে উম্মতকে শিক্ষা দেওয়ার জন্য। কি কথা বুঝাতে পারছি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত তওবা ইস্তেগফার পড়তেন কেন? উম্মতকে শিক্ষা দেওয়ার জন্য। এই জন্য বাজানদেরকে বলবো যে তওবা ইস্তেগফার অর্থাৎ তওবা কবুল হওয়ার জন্য কয়েকটা শর্ত আছে। কয়টা শর্ত? তিনটে শর্ত আছে। কয়টা শর্ত? মুখস্থ রাখেন। এক নম্বর, আপনার অপরাধ স্বীকার করা লাগবে যে আমি অপরাধী, এক নম্বর। দুই নম্বর, আপনি নিজে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কি করতে হবে? সারেন্ডার করতে হবে, আত্মসমর্পণ। এক নম্বর কি? হ্যাঁ, অন্যায় স্বীকার। দুই নম্বরে আত্মসমর্পণ। তিন নম্বর, ওই গুনার থেকে ফিরিয়ে আসা, ওই গুনার থেকে। এইটা যদি তওবার ভিতরে আপনার থাকে, তাহলে আল্লাহর ফজল ও করমে ওই তওবা যে কবুল হবে কোনো সন্দেহ নাই, কোনো কি নাই। এক নম্বরে অপরাধী স্বীকার করা লাগবে, দুই নম্বরে সারেন্ডার করা লাগবে, তিন নম্বর গুনার থেকে ফিরিয়ে আসা লাগবে। আর যদি খালি বই বই কেন তওবা তওবা তওবা, আল্লাহ আগে যা করছে আবারও করব, এই তওবা কোনো দিন কবুল হবে না। কি কথা ঠিক? এই জন্য আমার বাজানদেরকে বলবো, এই দুই। তিন নম্বর আর একটা কাজ, আল্লাহর কাছে সবসময় এই রমজান মাসে বেশি বেশি বেহেশত চাওয়া লাগবে। কি চাওয়া লাগবে?
আর আল্লাহর কাছে যখন বেহেশত চাবই, তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন আল্লাহর কাছে বেহেশতে চাও তখন ফেরদাউস বেহেশতই চাইও। কোন বেহেশত চাওয়া লাগবে? চাইলে কি ছোটটা চায় না বড়টা চায়? তাই চাওয়ার সময় কইতে হবে, আল্লাহ আপনি আমাকে ফেরদাউস বেহেশত নসিব করেন। সবাই বলেন আল্লাহুম্মা আমিন। আর 4 নম্বর, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে বলতে হবে, মাবুদ গো আপনি আমাকে জাহান্নাম থেকে মুক্তি দান করেন। সবাই জোরে বলেন সুবহান। আল্লাহ রাব্বুল আলামিন বিশেষ করে সবসময় জাহান্নাম থেকে মুক্তি দান করবেন। কয় মিনিট আছে কইেন? আছে সময় আছে? আচ্ছা, আল্লাহ রাব্বুল আলামিন সবসময় বান্দাবান্দিকে মাফ করবে কি করবে না? না করবে না? সবসময় করবে। আল্লাহ রাব্বুল আলামিনের রহমত সবসময় আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বান্দাবান্দিকে বেহেশত চাইলে বেহেশত দেবে না? কিন্তু রমজান মাসকে যে তিনটা ভাগে ভাগ করা হয়েছে, প্রথম 10 দিন রহমতে ভরা, দ্বিতীয় 10 দিন মাগফিরাতে ভরা, তৃতীয় 10 দিন জাহান্নাম থেকে মুক্তির জন্য আল্লাহ রাব্বুল আলামিন স্পেশাল রাখছে। এখন বলতে পারেন, হুজুর সবসময় তো আল্লাহ মাফ করেন, সবসময় তো আল্লাহ রহমত আসে, সবসময় তো আল্লাহ রাব্বুল আলামিন বেহেশত দান করেন, তাই রমজান মাসে আবার 3 ভাগ কেন? তাইলে এই রমজান মাসের মধ্যে আল্লাহ যে রহমত নাজিল করবেন, বেধড়ক সীমা ছাড়া আল্লাহর কাছে রহমত চাইছে, আল্লাহর রহমত বান্দাবান্দিকে দান করবে। হ্যাঁ, ও আলহামদুলিল্লাহ, 35 বাজে, আলহামদুলিল্লাহ, ঠিক আছে। তাইলে 2 নম্বর কি বলছিলাম, যে আল্লাহ রাব্বুল আলামিন স্পেশাল রহমত নাজিল করবেন। 2 নম্বরে স্পেশাল আল্লাহ রাব্বুল আলামিন বান্দাবান্দিকে মাফ করবেন। 3 নম্বরে স্পেশাল আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নাম থেকে বান্দাবান্দিকে মুক্তি দান করবেন। রমজান মাসটা হলো স্পেশাল। এটা কি? তা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমরা এখন সবাই হাত উঠাইয়া অন্তর খুইলা আল্লাহ রাব্বুল আলামিনের দোয়া করব, কারণ আগামী বছর রমজান পাবো, আবার আমরা একাত্রিত হইয়া বসবো আর আমরা আল্লাহর কাছে গুনাহ মাফ চাবো, এটা কিন্তু বহু দূরের কথা। এই জন্য কোনো জ্ঞানী, কোনো বুদ্ধিমান কোনো কাজ কিন্তু বাকিতে রাখে না। এই আল্লাহর বান্দারা যখন আল্লাহ এই ইফতারির পূর্ব মুহূর্তে আমাদেরকে নিয়েই আসছেন, একটু অন্তর খুলে আল্লাহর কাছে একটু দোয়া করি। দোয়া করে দেবো? আচ্ছা, সবাই একটু খাস করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি যে আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সবাই গুনাহ খাতা মাফ করে দেয়। আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার।
আল্লাহ আপনি তাকাইয়া দেখেন, অনেক সাদা দাড়িওয়ালা আমার ভাইদেরকে নিয়ে হাত তুললাম, আল্লাহ অনেক তলবে এলেমদেরকে নিয়ে হাত তুললাম, এ আল্লাহ অনেক জাকিরিন শাকিরিন বান্দাদেরকে নিয়ে তোমার দরবারে হাত তুললাম। এ আল্লাহ আজকে জাহান্নাম থেকে মুক্তির প্রথম দিন যাইতেছে, জানি না জাহান্নাম থেকে মুক্তি পাইলাম কিনা। মাবুদ গো, দয়া মায়া করে আপনি আমাদের সকলকে জাহান্নাম থেকে মুক্তি দান করেন আল্লাহ। এ আল্লাহ, আখারে আমরা যারা হাত তুলছি জানি না এই উপস্থিত কার আম্মা, কার আব্বা, কার আত্মীয় স্বজন, কার আত্মীয় স্বজন অন্ধকার কবরে শুয়ে আমাদের দিকে চাইয়া রইছে, আমাদের জন্য দোয়া করেনি। মাবুদ আমরা দোয়া করলাম, দয়া মায়া করে আপনি তাদের কবরকে চিরতরে বেহেশতের বাগান বানাইয়া দেন আল্লাহ। এ রোজদারি আমার বাবারা, আরে মাওলার দরবার হাত উড়াইয়া কান্দ। আমার মাওলা বড় দয়ার মাওলা, আমার মাওলা বড় মায়ার মাওলা। যদি পাহাড় পরিমাণ গুনাহ করি আমার মাওলার দরবারে মাপ চাওয়ার মতো চাইতে পারো, আমার মালিক শুধু তোমার গুনাহ মাফ করবে তাই না, এমনকি আমার মাওলা গুনাহকে নেকের দ্বারা পরিবর্তন করিয়া দিব। মাবুদ গা পেটু তাকাইয়া দেখেন, আল্লাহ দুনিয়ার ভিতরে সর্বোত্তম জায়গা মসজিদের মধ্যে আল্লাহ কত জাকিরিন, কত রোজদার, কত আপনার নায়েবের রসুলদেরকে নিয়ে হাত তুলছি। আল্লাহ এই হাত কার, কোন হাত আপনার কাছে পছন্দ, ওই হাতের বরকতে আপনি আমাদের জীবনের গুনাহ খাতাগুলো মাফ করে দেন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এ আল্লাহ, যাদের উসিলায় ইফতার মাহফিল হইল, যারা ইফতার মাহফিলের জন্য সহযোগিতা করলো, আল্লাহ তাদের দিলের নেক মাকসাদকে আপনি পুরা করে দেন আল্লাহ। আল্লাহ আমি সব আমরা যারা বিভিন্ন রোগ ব্যাধির ভিতরে ভুগতে আছি, আমাদের সবাই রোগ ব্যাধি পুরোপুরি সুস্থ করে দেন আল্লাহ। আল্লাহ আমার বাচ্চাদেরকে, আমার আত্মীয় স্বজন, স্ত্রী সহ আল্লাহ আমাদের সকলের বাচ্চাদেরকে, স্ত্রী, আত্মীয় স্বজন সবাইদেরকে আপনি দিনদার হিসেবে কবুল করে নিয়ে। আল্লাহ আমরা ব্যবসায়ী ভাইরা অনেক, তাদেরকে নিয়ে হাত তুলছি। আল্লাহ আমার ভাইদের ব্যবসার ভিতরে আপনি বরকত দান করেন আল্লাহ, হালাল রিজিক কামাই করার তৌফিক দান করে। আল্লাহ বিপদ আপদ থেকে আপনি আমাদের সকলকে হেফাজতে রাখেন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।